Pushpa খ্যাত অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করল পুলিশ। গত 4 তারিখে হায়দ্রাবাদে pushpa 2 সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যু হয়েছিল, আহত হয়েছিলেন বেশ কয়েকজন। মনে করা হচ্ছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। গত 4 নভেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা প্রেক্ষাগৃহে অর্জুন অভিনীত সিনেমা pushpa 2 এর প্রিমিয়ার ছিল। দক্ষিণী অভিনেতা সেখানে পৌঁছাতেই দর্শক এবং অনুরাগীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়। ভিড়ের চাপে ভেঙে পড়েছিল প্রেক্ষাগৃহের মূল গেট এবং পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল এক মহিলার। গুরুতর আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন রয়েছেন ওই মহিলার সন্তান। অভিযোগ, অভিনেতার টিম অথবা ওই প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষের পক্ষ থেকে পুলিশকে তথ্য দেওয়া হয়নি। নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পুলিশ আগে থেকে মোতায়েন করা দেওয়া হয়নি বলে দাবি করা হচ্ছে। সেই ঘটনার পরই ভারতীয় ন্যায় সংহিতার 105, 118 ধারায় মামলা রুজু করা হয়। সন্ধ্যা থিয়েটার কর্তৃপক্ষ অর্জুন এবং তার নিরাপত্তার দায়িত্ব থাকা গোটা টিমের বিরুদ্ধেই মামলা হয়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে।
బాగుండదు, బాగుండదు. అందుకనే అన్న మీరు మళ్ళీ ఎందుకు సార్, వాళ్ళు మళ్ళీ ఏదో రాస్తుంటారు.
ఇంకా ఏ క్రెడిట్ వచ్చినా నా చేతిలో ఉండాలి. గుడ్ అయినా బ్యాడ్.